আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপরে আমার এই শখের খামার, দেশি মুরগির খামার। এইটা হচ্ছে আমার নতুন সেট আপ। এই খাঁচাটা নতুন এনেছি গতকালকে। ডিম পেড়েছে আজকে এগুলো। এই মুরগিগুলোর কি সমস্যা হচ্ছে বুঝতে পারতেছি না। এরা এরা নিজেদের পশম নিজেরা উঠায় ফেলে, একদম পশম নাই দেখেন, নিচে থেকে একদম একদম পশম নাই, সব পশম উঠায় ফেলছে। তো এদের নিয়ে খুব চিন্তিত আছি। আর এই হচ্ছে আমার গলা ছিলা মুরগিটা। তো আমার অল্প জায়গার মধ্যে আপনার এটা আমার একটা চেষ্টা, আমার শখটা পুরা করার জন্য আমার একটা চেষ্টা যে অল্প জায়গার মধ্যে কিভাবে আমি আমার শখটা পুরো করতে পারি, মুরগি পালতে পারি। তো এখানে আপনার হচ্ছে যে আমি খাঁচার মধ্যে আরো বিভিন্ন রকম মুরগি উঠাইছিলাম। তো তো মুরগি ওঠানোর পরে আমি বুঝতে পারলাম যে এখানে আপনার খাঁচার মধ্যে এক হচ্ছে জায়গা কম, আরেক হচ্ছে যে আপনার এদের থাকার একটা কমফোর্টেবলের ব্যাপার আছে। এরা সাইজে ছোট দেশি মুরগি, তো দেশি মুরগিকে আপনার খাঁচার মধ্যে রেখে পালা সবচাইতে আপনার সুবিধা, যেটা বুঝতে পারলাম। আর আপনার হাইব্রিড যেমন টাইগার আছে, ব্রাহ্মা আছে, কাড়াকনাথ আছে, আরও বিভিন্ন প্রজাতির মুরগি আছে, সেই মুরগিগুলো পালতে গেলে আপনার জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যাবে যদি আপনি নতুন হয়ে থাকেন। আর যারা পুরনো তাদের কথা তো বলে লাভ নেই, তারা তো পুরনোই হয়ে গেছে, তারা তো সবই জানে। তারপরও আপনার সব জানলেও মুরগিকে বাঁচানো এত সহজ না, কারণ রোগ হলে ট্রিটমেন্ট আছে, কিন্তু ট্রিটমেন্টের পরে অনেক রোগে রোগী বাঁচে, আবার অনেক রোগে রোগী মরে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আপনার হচ্ছে যে আপনার আমি টাইগার এনেছিলাম, কারাকনাথ এনেছিলাম, ব্রাহ্মা এনেছিলাম। তো এই মুরগিগুলো আমার একটা মুরগিও টিকে নাই। আপনার আসলিও ছিল, আমার ডিম পাড়া আসলি মুরগি ছিল, তো সবগুলা মুরগি আমার মরে গেছে, ডিম পাড়াগুলা। তারপর আপনার ব্রাহ্মা মরে গেছে, আপনার বাচ্চা এনেছিলাম চার মাসের। তারপর আপনার কারাকনাথ এনেছিলাম আপনার আটটা, এখন একটাও নাই। আপনার এই ফাউমিগুলো আনা হয়েছিল আপনার আটটা, এখন শুধু তিনটা আছে। তার মধ্যে এই একটার অবস্থা দেখেন, ক্ষতবিক্ষত অবস্থা। এই অবস্থা কেন বুঝতে পারতেছি না। এই যে দেখেন, এটা চোখটা বন্ধ করে রাখে, আর মায়ের মুড় খেয়েছে এরা এরা কিন্তু ওদেরকে আমি কখনো ফাইট করতে দেখি নাই, কিন্তু এটা এরকম ব্যথা পাইলো কিভাবে সেটাও বুঝতেছি না। আর এরকম চোখ বন্ধ হওয়ার সমস্যা আমার আরও কয়েকটা মুরগিতে আছে, আমি দেখাবো আপনাদেরকে।
আরও দুইটা মুরগিতে আছে এরকম সমস্যা, একটা চোখ বন্ধ করে রাখে। এটা হয়তো বা ঠান্ডার কারণেও হতে পারে, কিন্তু ঠান্ডা লাগলে আপনার কয়দিন থাকবে। ঠান্ডার মেডিসিন সবগুলোকে দেওয়া হয়েছিল গত মাসে। তো দেওয়ার পরে এরা একটু সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে আমি আর তাদেরকে আর অন্য কোনো ওষুধ দিইনি। এক মাস যাবত আমি কোনো ওষুধ দিচ্ছি না আমার খামারে। গত এক সপ্তাহ আগে এই দেশি মুরগিগুলো এনেছিলাম, ওদেরকে আমি এখন পর্যন্ত আপনার কোনো মেডিসিন দিইনি। ওদেরকে আমি গ্রাম থেকে আনাইছি। আমার এক পরিচিত এখানে যেটা কাজ করে একটা ছেলে আছে এখানে, আপনার রাতে এসে আপনার ও একবেলা শুধু আপনার এই ট্রেগুলা ক্লিন করে দিয়ে যায়। ওকে আমি অল্প কিছু পারিশ্রমিক দিই, কারণ বাড়ির ছাদে তো এখানে আপনার ফুল টাইমের জন্য লোক রেখে আমার পোষাবে না।